ক্যামেরা জগতের যত কিছু লাগে সব কিছু থাকবে আপনাদের জন্য। ক্যামেরা এক্সেসরিজ নিয়ে ভিডিও হচ্ছে।
আমাদের হোলসেল এবং রিটেল দুইটাই নিতে পারেন, একটা চাইলে একটা নিতে পারেন, দশটা চাইলে দশটাও নিতে পারেন।
হুম,
এইখানে বিভিন্ন ধরনের সব ডিজিটাল ক্যামেরার, এসএলআর ক্যামেরার ব্যাটারি আছে, প্রফেশনাল চার্জার, সব চার্জার এখানে।
চার্জার
এটা হলো কম্প্যাক্ট কিছু ক্যামেরার জন্য সাতশো পঞ্চাশ ডি, আটশো ডি, আটশো পঞ্চাশ ডি, দুইশো ডি, দুইশো ডি মার্ক টু। যেমন এটা হ্যান্ডিক্যামের battery, same model, but এটা হলো ক্যাপ্টর কোম্পানি, থার্ড পার্টি, ব্যাকআপটা বেশি থাকবে, ঠিক আছে।
same model, ব্যাকআপটা বেশি দিবে।
এই ডিজিটাল চার্জারটার দাম মাত্র তিনশো পঞ্চাশ টাকা, ডিজিটাল ক্যামেরার চার্জার মাত্র চারশো টাকা, ব্যাটারির দাম পাঁচশো পঞ্চাশ টাকা, চার্জারের দাম চারশো টাকা। আমাদের নগদ আমাদের কাছে অনেক কালেকশন আছে সেমি DSLR ক্যামেরার জন্য। সেমি DSLR ক্যামেরার জন্য এই ব্যাটারিটা অনেকজনে খুঁজে পায় না।
একশো আঠাশ জিবি,
একশো আঠাশ জিবি মাত্র পঁচিশশো টাকা। সিম রাখতে পারবেন, সবকিছু রাখতে পারবেন। এটার দাম মাত্র, এটার সঙ্গে হলো আপনার দুইটা ব্যাটারি আছে, একটা অ্যাডাপ্টার আছে সরাসরি গোডক্সের ভি আটশো পঞ্চাশ মার্ক টু।
আটশো পঞ্চাশ মার্ক টু।
এই যে একটা ফোর হোল্ডার আছে, থানার নাম সহ পাঠিয়ে দিবেন, আমরা আপনাকে হোম ডেলিভারি করার ব্যবস্থা করবো।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে welcome জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। আজকে আমরা চলে আসছি বরাবরের মতো আফরিন IT কম্পিউটারে। আজকের ভিডিওটা কিন্তু আপনাদের জন্য অনেক বেশি স্পেশাল, because আজকের ভিডিওতে ক্যামেরা জগতের যত কিছু লাগে সব কিছু থাকবে আপনাদের জন্য। ক্যামেরা এক্সেসরিজ নিয়ে ভিডিও হচ্ছে, এ টু জেড প্রোডাক্ট আজকের ভিডিওতে থাকবে।
রাইট, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন আপনি?
জি শুকুর আলহামদুলিল্লাহ।
ট্রাইপড, হুম,
ট্রাইপড আছে, মোবাইল হোল্ডার আছে, তারপরে হলো সব ডিজিটাল ক্যামেরা, এসএলআর ক্যামেরার হিউজ ব্যাটারি আছে।
হিউজ ব্যাটারি কালেকশন থাকবে।
আমাদের হোলসেল এবং রিটেল দুইটাই নিতে পারেন, একটা চাইলে একটা নিতে পারেন, দশটা চাইলে দশটাও নিতে পারেন, পঞ্চাশটা চাইলে পঞ্চাশটা নিতে পারেন, সব অ্যাভেলেবেল।
হুম, ওকে,
এইখানে বিভিন্ন ধরনের সব ডিজিটাল ক্যামেরার, এসএলআর ক্যামেরার ব্যাটারি আছে, প্রফেশনাল চার্জার, সব চার্জার এখানে, ঠিক আছে।
চার্জার,
এখানে আমরা কিছু এখান থেকে ব্যাটারি থেকে শুরু করি।
ওকে। আফরিন IT কম্পিউটারের লোকেশনটা জেনে নিব আমরা।
আমাদের আফরিন IT computer চোদ্দো Purana Paltan, Darus Salam arcade, shop number তিন এবং চার।
ওকে, ঠিক আছে। শুরুটা আজকে কি দিয়ে হবে?
আমরা শুরুটা ছোট মোবাইল ট্রাইপড দিয়ে করতে পারি।
ট্রাইপড দিয়ে। হুম,
এই একটা মোবাইল ট্রাইপড আছে, এটা একেবারেই খুব চমৎকার একটা ট্রাইপড। এখানে ব্লুটুথ সিস্টেম আছে, রিমোট সহ।
ব্লুটুথ রিমোট সহ
এটার দাম মাত্র নয়শো টাকা, রিমোট সহ নয়শো টাকা, ঠিক আছে।
নয়শো টাকা, রিমোট সহ। ওকে,
এই একটা আছে, এটার দাম মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা, মোবাইল মাউন্ট সহ, ঠিক আছে।
মোবাইল ট্রাইপড, এটা হচ্ছে মোবাইল মাউন্ট সহ। ওকে,
এটার দাম আছে মাত্র ছয়শো টাকা, মোবাইল মাউন্ট সহ।
সিঙ্গেল নেওয়া যাবে, যারা লাইভ করে তারপরে টিকটক ভিডিও করে।
সিঙ্গেল নেওয়া যাবে, দশটা টিকটক করে তাদের জন্য খুব হেল্পফুল একটা প্রোডাক্ট।
ওকে,
এখানে আছে আমাদের কিছু হলো DSLR ক্যামেরার ব্যাটারি, যেমন সাতশো ডি, ছয়শো ডির ব্যাটারি, হ্যাঁ, ই এইট মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
ই এইট, হুম, ছয়শো পঞ্চাশ টাকা,
আচ্ছা, এটা আছে হলো six D, seven D, eight D, eighty D, ninety D, এটার ব্যাটারি মাত্র আটশো টাকা, রিটেল এবং সিঙ্গেল পিসে নিতে পারবে।
আটশো টাকা রিটেল, সিঙ্গেল পিসও নিতে পারবে। ওকে,
এটার দাম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ই টেন।
ই টেন, এটা কি কি বডিতে সাপোর্ট করে?
এটা হলো বারোশো ডি, তেরোশো ডি, দুই হাজার ডি, চার হাজার ডি, তিন হাজার ডি, পনেরোশো ডি।
ওকে,
তারপরে আছে আপনার হলো ই সতেরো, এটা হলো সাতশো পঞ্চাশ ডি, আটশো ডি, আটশো পঞ্চাশ ডি, দুইশো ডি, দুইশো পঞ্চাশ ডি, দুইশো ডি মার্ক টু সাপোর্ট করবে।
ই সতেরো, হুম দুশো ডি, এগুলোতে সাপোর্ট করবে। ওকে,
এটা হলো M fifty, M fifty, M fifty mark two এটাতে।
E twelve, হুম
ই ফাইভ আগের যারা পুরানো ক্যামেরা আছে চারশো পঞ্চাশ ডি, চারশো ডি, পাঁচশো ডি, এক হাজার ডি, এইটা এটা দাম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
এক হাজার ডি, ছয়শো পঞ্চাশ টাকা। ওকে,
প্যানাসোনিকের হ্যান্ডিক্যামের কিছু ব্যাটারি আছে প্রফেশনাল, এটার দাম মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা, একেবারে হান্ড্রেড পার্সেন্ট প্যানাসোনিকের authentic original product.
ভালো কোয়ালিটি। ওকে, original product
এটা আছে আপনার হ্যান্ডিক্যামের ব্যাটারি, এটার দাম মাত্র দুই হাজার টাকা,
দুই হাজার টাকা হ্যান্ডিক্যামের ব্যাটারি।
হ্যান্ডিক্যামের ব্যাটারি।
ওকে,
তারপরে আমরা যারা হলো চোদ্দো ব্যাটারি ইএল চোদ্দো বা একত্রিশশো থেকে একত্রিশশো থেকে ছাপ্পান্নশো পর্যন্ত, এটার দাম মাত্র আটশো পঞ্চাশ টাকা।
নিকনের,
এটা আছে ইএনইএল চব্বিশ, এটা হলো কম্প্যাক্ট কিছু ক্যামেরার জন্য, হ্যাঁ, এটার দাম মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
হুম বারোশো পঞ্চাশ টাকা।
হুম, এটা আছে ফোর কে কিছু ক্যামেরার জন্য পঁচিশ, এটার দাম হলো বত্রিশশো পঞ্চাশ টাকা, বত্রিশশো পঞ্চাশ টাকা ইএনএল পঁচিশ, Hundred percent ENL পঁচিশ অরিজিনাল ব্যাটারি।
এগুলো কি original battery?
এখানে কিছু এফবি এফবি কোম্পানির ব্যাটারি আছে আপনার ই এইট, সাতশো ডি, ছয়শো ডি, সাতশো পাঁচশো পঞ্চাশ ডি, এফবির ব্যাকআপ বেশি পাওয়া যায়, কোয়ালিটি ভালো।
হুম এফবির কিন্তু ব্যাকআপ অনেক বেশি পাওয়া যায়, কোয়ালিটিও ভালো। জি, আটশো পঞ্চাশ টাকা।
এটার দাম হলো আটশো পঞ্চাশ টাকা মাত্র, আটশো পঞ্চাশ টাকা। এফবি কোম্পানির হলো ই সিক্স, এটার দাম হলো বারোশো পঞ্চাশ টাকা।
হুম বারোশো পঞ্চাশ।
হ্যাঁ, তারপরে F B company E ten, E ten, হ্যাঁ, এটার দাম হলো আটশো পঞ্চাশ টাকা Original.
হুম original. Okay,
FB company ই সতেরো মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
হুম এক হাজার টাকা।
F B company battery with charger, এটা হলো সাতশো পঞ্চাশ ডি, আটশো ডি, আটশো পঞ্চাশ ডি, দুইশো ডি, দুইশো ডি মার্ক টু।
এটা মডেল
এটা হলো এলপি সতেরো, চার single battery single charger.
single battery single charger.
হ্যাঁ, এটা হলো দুইশো ডি, দুইশো ডি মার্ক টু, দুইশো পঞ্চাশ ডি, তারপরে হলো সাতশো পঞ্চাশ ডি, আটশো ডি, আটশো পঞ্চাশ ডি, এগুলো ব্যাটারি চার্জার উইথ ব্যাটারি সহ বারোশো টাকা মাত্র,
হুম এগুলোর ব্যাটারি চার্জার বারোশো টাকা ব্যাটারি সহ, চার্জার সহ।
ব্যাটারি সহ চার্জার সহ।
ওকে,
আর এটারে সিঙ্গেল পিস এক হাজার টাকা,
তাহলে তো এটা কিনলেই বেটার।
ঠিক আছে। এটা হলো বারোশো টাকা, এটা এক হাজার টাকা।
ওকে,
এইটার আরেকটা ভেরিয়েন্ট আছে, এটার আরেকটা ভেরিয়েন্ট আছে, হ্যাঁ, এটার দাম মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা, চোদ্দোশো, ক্যাপ্টর কোম্পানি।
হুম ক্যাপ্টর, এফবিরই ক্যাপ্টর।
এটার ব্যাকআপ অর্ধেক, হ্যাঁ, এভরি ওইটার থেকে এটার একটু ব্যাকআপটা ভালো থাকবে, চোদ্দোশো পঞ্চাশ টাকা।
ঠিক আছে।
আচ্ছা, এটা হলো M fifty, M fifty mark two, হ্যাঁ, এটার জন্য খুবই ভালো একটা হেল্পফুল ব্যাটারি, এর লাইফ টাইম মানে অনেক দীর্ঘক্ষণ ভিডিও করা যায়।
হুম ই টুয়েলভ,
এটার দাম মাত্র আটশো পঞ্চাশ টাকা। ই টুয়েলভ, সাত হাজার ডি, সাত হাজার একশো, সাত হাজার দুইশো, সাত হাজার পাঁচশো নিকনের জন্য।
এটা কি নিকনের জন্য? ওকে,
এবং প্রফেশনাল এখন যে জেড সিরিজের যে ক্যামেরাগুলো আছে মিরর লেন্স, এটা তো supported, Same battery, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা অরিজিনালের মধ্যে তিন ঘন্টা ভিডিও ব্যাকআপ পাবে, তিন ঘন্টা।
মিররলেস, same battery. ওকে, ষোলোশো পঞ্চাশ টাকা। আপনি কিন্তু ব্যাকআপটা পাবেন অরিজিনালের মতো। ওকে ওকে,
হ্যাঁ, এটারে একটা এফবি কোম্পানির আছে সেম ইএনইএল পনেরো, এটার দাম মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা, চোদ্দোশো পঞ্চাশ টাকা।
হুম প্রাইসটা একটু কম হবে, ব্যাকআপটাও একটু কম হবে।
ব্যাকআপটা একটু কম হবে, হ্যাঁ।
ওকে,
ডি ফোরটি ডি সিক্সটির জন্য তিন হাজার পাঁচ হাজার ক্যামেরার জন্য এফবি কোম্পানির, এটার দাম মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
সিঙ্গেল নিতে পারবে, হোলসেলও নিতে পারবে।
সিঙ্গেল নিতে পারবে, হোলসেলেও নিতে পারবে, কোনো সমস্যা নাই।
ওকে,
তারপরে ইএনএল বারো বিএলসি বারো Panasonic four K camera video battery, হ্যাঁ হ্যান্ডিক্যামের ব্যাটারি, হ্যান্ডিক্যাম উইথ DSLR, ঠিক আছে, এসএলআর সেম মডেলে অনেক অনেকটা দিয়ে লাগে এটা।
আচ্ছা, হ্যান্ডিক্যামের। ওকে, সেম মডেলের অনেক ব্যাটারি থাকে। হুম,
এটার দাম মাত্র আঠারোশো টাকা, আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
তারপর হলো ফ্ল্যাশের ব্যাটারি, গোডক্সের ফ্ল্যাশের ব্যাটারি ভি আটশো পঞ্চাশ মার্ক টু মার্ক থ্রি আটশো ষাট, এটার দাম মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা।
হুম, তিন হাজার। ওকে,
এটারে চার্জার আছে, এটারে চার্জার আছে মাত্র অরিজিনাল গোডক্সের চার্জার, ফ্ল্যাশ লাইটের চার্জার, এটার দাম মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
ফ্ল্যাশ লাইটের। হুম, দুই হাজার টাকা। প্রোডাক্টের কোয়ালিটি তো ভালো,
হান্ড্রেড পার্সেন্ট গোডক্সের অরিজিনাল প্রোডাক্ট,
ঠিক আছে, তাহলে তো কোনো চিন্তাই নেই।
তাহলে কোনো চিন্তা নেই। যেমন এটা হ্যান্ডিক্যামের ব্যাটারি,
প্লাস ফ্ল্যাশ লাইটেও কিছু ইউজ করা যায়।
হ্যাঁ এটা না, এটা শুধু হ্যান্ডিক্যামের জন্য, এটা শুধু হ্যান্ডিক্যামের জন্য, এটার দাম মাত্র বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা।
ওকে, বারোশো পঞ্চাশ টাকা সোনির হ্যান্ডি ক্যামেরা, এই যে পিভি হান্ড্রেড মডেল লেখাই আছে।
হ্যাঁ পিবি হান্ড্রেড, এটা এটা হলো আপনার N P F B hundred, N P F B hundred বারোশো পঞ্চাশ টাকা।
হুম, ঠিক আছে।
এটারে আরেকটা আছে ক্যাপ্টর কোম্পানির, আঠারোশো পঞ্চাশ টাকা, same model, but এটা হলো ক্যাপ্টর কোম্পানি, থার্ড পার্টি, ব্যাকআপটা বেশি থাকবে।
হুম, এটা same model, ব্যাকআপটা বেশি দিবে। ওকে,
এটার আরেকটা আছে, যারা আগের হলো আপনার হাইয়েট ক্যাসেটের একটা ক্যামেরা ছিল, ভিডিও ক্যামেরা, এটারও দাম হলো বারোশো পঞ্চাশ টাকা।
হুম,
সিঙ্গেল পিস নিতে পারবে, কোয়ান্টিটি নিতে পারবে।
বারোশো পঞ্চাশ টাকা। ঠিক আছে, স্পেশাল প্রাইস অবশ্যই।
জি আচ্ছা, ই এইট এর আরেকটা ভেরিয়েন্ট আছে আমাদের ক্যাপ্টরের কোম্পানির, এটা ভালো কোয়ালিটি, এটার দাম এক হাজার টাকা, এর চেয়ে ভালো আর হয় না।
ক্যাপ্টরের ভালো কোয়ালিটির। হুম, এর চেয়ে ভালো আর হয় না বলা যায়।
আচ্ছা, ই সিক্স এর আরেকটা আছে, ই সিক্স ক্যাপ্টর কোম্পানির, যেটা হলো আপনার six D, six D mark two, তারপর five D, five D mark three, mark four, full ফ্রেমের জন্য, এটার দাম মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা।
ক্যাপ্টর। হুম, full ফ্রেমের জন্য। হুম, তেরোশো পঞ্চাশ টাকা only, hundred percent original product.
জি, এই যে ভিডিও ক্যামেরার battery plus L E D battery, video ক্যামেরার ব্যাটারি প্লাস এলইডি ব্যাটারি, রিচার্জেবল, হ্যাঁ ঠিক আছে, এটার দাম মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
হুম হুম, flash লাইটের যেগুলো রিচার্জেবল, এটা দিয়ে তো অনেক টাইম ভিডিও করা যাবে।
অনেক টাইম ভিডিও করা যাবে।
জি,
এটা চোদ্দোশো পঞ্চাশ টাকা। এটার জন্য একটা ডিজিটাল চার্জার আছে, ঠিক আছে, এই ডিজিটাল চার্জারটার দাম মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা চার্জার।
হুম হুম, অনলি তিনশো পঞ্চাশ টাকা দিয়ে এত বড় ব্যাটারি চার্জ দেওয়া যাবে।
এই ব্যাটারিটার চার্জার মাত্র তিনশো পঞ্চাশ টাকা, চোদ্দোশো পঞ্চাশ টাকা ব্যাটারি, চার্জার তিনশো পঞ্চাশ টাকা।
ঠিক আছে, ওকে।
তারপরে ইয়ে এম এইচ চব্বিশ, এই চার্জারটার দাম মাত্র চারশো পঞ্চাশ টাকা সিঙ্গেল।
হুম, চারশো পঞ্চাশ টাকা সিঙ্গেল। ওকে
তারপরে ডিজিটাল ক্যামেরার চার্জার মাত্র চারশো টাকা।
ওকে,
সোনির ডিজিটাল ক্যামেরা সব অনেকগুলো মডেলে এটা সাপোর্টেড।
হুম হুম,
হ্যাঁ, বিএন ওয়ান ব্যাটারি, এই B N one battery, B N one battery, ব্যাটারির দাম হল পাঁচশো পঞ্চাশ টাকা, ব্যাটারির দাম পাঁচশো পঞ্চাশ টাকা, চার্জারের দাম চারশো টাকা। এলপি ই টেন ব্যাটারির চার্জার, এটার দাম হলো পাঁচশো টাকা, ই টেনের মাত্র পাঁচশো টাকা।
ইটেনের। ওকে,
তারপর Sony A seven mark two mark three, যত রকমের সোনির চার্জার আছে, যে এফজেড hundred, FZ হান্ড্রেডের এই চার্জারটা original, original charger, অরিজিনাল সনির।
hmm F Z hundred. হুম okay, original সোনির। ওকে,
এটার দাম মাত্র এগারোশো টাকা, এগারোশো টাকা।
এগারোশো টাকা অনলি। ভিডিওতে নাম্বার দেওয়া আছে, আপনাদের যার যেটা লাগবে অবশ্যই যোগাযোগ করে নেবেন।
অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন, অথবা হোয়াটসঅ্যাপ ইমোতে কথা বললে আমরা পাঠিয়ে দিব।
হোয়াটসঅ্যাপ থাকবে, ছবি দেখে আপনারা জাস্টিফাই করে নিতে পারবেন।
জি জি নিতে পারবে। তারপর এটা হলো ক্যাননের ভিডিও ক্যামেরার ব্যাটারি, এটার দাম মাত্র তেরোশো টাকা।
হুম, তেরোশো টাকা।
জি, এটা হলো আপনার যে আগের যে কিছু ক্যামেরা আছে, এই ক্যামেরাগুলোর ব্যাটারি বিপি পাঁচশো এগারো এ,
এগুলো কি এসএলআর ক্যামেরার?
না DSLR ক্যামেরার, DSLR ক্যামেরার এই ব্যাটারির দাম হলো এগারোশো টাকা।
DSLR ক্যামেরারই। ওকে, যাদের ওল্ড মডেলের DSLR ক্যামেরা ব্যাটারি খুঁজে কিন্তু পায় না,
ওল্ড মডেলের ক্যামেরা আছে। আমাদের কাছে এমন কিছু কালেকশন ব্যাটারি আছে যেগুলো আপনি দশ বছর আপনি ক্যামেরা ফালা রাখছেন, ব্যাটারি খুঁজে পাচ্ছেন না, সেটা আমাদের সঙ্গে যোগাযোগ করলে আমরা যেভাবে হোক আপনার কাছে আমাদের নগদ, আমাদের কাছে অনেক কালেকশন আছে, যদি এখানে নাও থাকে অনেক থাকে, অলওয়েজ থাকে অনেক ব্যাটারি, সবসময় দুই চার হাজার ব্যাটারি থাকে আমাদের কাছে।
পাচ্ছেন না, কোয়ান্টিটি তো অলওয়েজ থাকেই। জি,
হ্যাঁ, যদি আমাদের কাছে নাও থাকে আমরা ম্যানেজ করে দিতে পারবো ইনশাল্লাহ।
ওকে, ম্যানেজ করে দিবেন ইনশাল্লাহ।
এরপর একটা ব্যাটারি আছে এনবি তেরো এল, এনবি তেরো এল মাত্র পনেরোশো টাকা ডিজিটাল ক্যামেরার জন্য।
হুম, এটা কি ডিজিটাল ক্যামেরার জন্য? ওকে, হুম,
এনবি এগারো এল, এই ব্যাটারিটা অনেক ক্যামেরাতেই সাপোর্টেড, ডিজিটাল ছোটো ক্যামেরাগুলোর জন্য। এই ব্যাটারির দাম মাত্র ছয়শো টাকা ক্যাননের।
ক্যাননের। ওকে, টেন এল।
আচ্ছা, এনবি টেন এল, এটা হলো সেমি DSLR ক্যামেরার জন্য, সেমি DSLR ক্যামেরার জন্য এই ব্যাটারিটা অনেকজনে খুঁজে পায় না, আমাদের কাছে আসলে আমরা এক হাজার টাকা দিয়ে দেবো, এক হাজার টাকা অনলি।
হুম, এক হাজার টাকা। ঠিক আছে।
Eight L, N B eight L, এই ব্যাটারিটা মাত্র ছয়শো টাকা Digital camera.
হুম, digital camera। ওকে,
আচ্ছা, N B seven L, N B seven L, এই ব্যাটারিটার দাম মাত্র এক হাজার টাকা। N B six L digital camera battery, এটার দাম মাত্র ছয়শো টাকা, ছয়শো টাকা অনলি।
হুম, ছয়শো টাকা অনলি। ওকে, এদিকে তো আরও অনেক কালেকশন আছে।
হ্যাঁ, এটা এনবি ফাইভ এল, এটার দাম মাত্র ছয়শো টাকা।
হুম, ডিজিটাল ক্যামেরার জন্য।
এগুলো ফ্ল্যাট, এটা ফ্ল্যাট রেট সবগুলো, এটা ছয়শো টাকা।
ওকে, যার যেটা লাগবে অনেক অনেক কালেকশন।
এনবি ফোর এল, হুম আচ্ছা, এটা হলো এটা হলো সনির কিছু ব্যাটারি আছে, B D one cyber shot sliding ক্যামেরার জন্য খুবই ইয়া, এবং এখানে ইয়া আছে আপনার আপ টু এত মিনিট ভিডিও, একশো পঁয়ত্রিশ মিনিট ভিডিও করতে পারে এক টানা, দুই ঘন্টারও বেশি ভিডিও করতে পারবে।
ঠিক আছে, এই পাশে সনির থাকবে। হুম, cyber shot পঁয়ত্রিশ মিনিট, অলমোস্ট দুই ঘন্টারও বেশি। দুই ঘন্টা পেলেই তো এনাফ।
হ্যাঁ, দুই ঘন্টারও বেশি। এটার দাম মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটা কিছু হ্যান্ডিক্যামের ব্যাটারি আছে, handicam এবং Z B one, মানে সব সব সাইবার শটের ব্যাটারি এটা।
ওকে, B X one, Sony Z B one, cyber shot S L R. হুম,
হ্যাঁ, এটার দাম মাত্র নয়শো টাকা, বিএক্স ওয়ান মাত্র নয়শো টাকা,
বিএক্স ওয়ান, এটা কিন্তু কম বেশি হয়, কোয়ালিটি হয় অনেক।
কোয়ালিটির উপরে। হ্যাঁ, আচ্ছা, এখানে কিছু কে টাইপ ব্যাটারি আছে যেগুলো আপনারা খুঁজে পান না, এটা আমাদের কাছে আসলে আমরা দিতে পারবো সাইবার শর্ট সিরিজে মাত্র ছয়শো টাকা, যার যেটা লাগে।
ওকে, সাইবার শট সিরিজের ডিজিটাল এসএলআর যার যেটা লাগে। ওকে, হুম, ছয়শো টাকা flat rate.
এখানে আছে বিজি ওয়ান, এটার দাম মাত্র ছয়শো টাকা, ছয়শো টাকা Flat rate.
Okay,
এখানে স্যামসাংয়ের কিছু ব্যাটারি আছে, এটার দাম এস এল বি টেন এ, এটার দাম মাত্র ছয়শো টাকা।
হুম, ছয়শো টাকা।
হুম, আরও পাঁচ, আপনার জন্য পাঁচশো, আরও পঞ্চাশ টাকা কম, আপনার জন্য আরও পঞ্চাশ টাকা, তাদের জন্য তো আলাদা ইয়ে আছেই, কিন্তু সিঙ্গেল পিস পাঁচশো পঞ্চাশ টাকা।
জি, আর যারা কোয়ান্টিটি নিবে তাদের জন্য তো আরও স্পেশাল কিছু থাকবে। ওকে,
এটার আরেকটা আছে এটার seventy A, B P seventy A, এটার দাম পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
হুম মাত্র। ঠিক আছে, কিন্তু অনেকে খুঁজে খুঁজে পায় না।
হ্যাঁ, আচ্ছা, এখানে আমরা এর আগে আপনাদেরকে একটা ব্যাটারি দেখাইছিলাম যে এটা নাইন সেভেন্টি সনির, এটা হলো এফবি কোম্পানির।
ওইটা ছিল সোনির, বাট এটা থাকবে এফবির ক্যাপ্টর। হ্যাঁ,
হ্যাঁ, এটার দাম মাত্র বাইশশো টাকা।
কোয়ালিটি অবশ্যই বেটার।
অবশ্যই কোয়ালিটি ভালো, ব্যাটারি ব্যাকআপও ভালো, হ্যাঁ হ্যাঁ, ব্যাটারি ব্যাকআপ ভালো, ঠিক আছে।
জি, ব্যাকআপটাও বেশি পাবেন আর লং টাইম ইউজও করা যাবে,
এটার দাম মাত্র বাইশশো টাকা, লং টাইম ব্যবহার করতে পারবেন,
লং টাইম ইউজ করা যাবে। আর এফবির গুলাই কিন্তু সবাই অল্টারনেটিভ হিসেবে ইউজ করে বেশি।
অল্টারনেটিভ হিসাবে ব্যবহার করে। এটারে আরেকটা ব্যাটারি আছে, এটারে আমরা একটা নতুন ভার্সন নিয়ে আসছি, ব্যাটারি প্যাক, এটাও অনেক ভালো, সেম দেখতে সেম দেখতে সেম, মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা।
ওকে, সেম মডেল আর কি। যারা বাজেট কম, দুই তিনটা ব্যাটারি নেয়, হুম,
যারা বাজেট কম, এলইডিতে, হ্যাঁ এলইডিতে ইউজ করতে চান, দীর্ঘক্ষণ ভিডিও করতে চান, তাদের জন্য এটা।
লাইক অনেকে ওয়েডিং করে, দুই তিনটা ব্যাটারি লাগে, তারা কম বাজেটের ভিতরে নিয়ে নিতে পারে।
ওয়েডিং ফটোগ্রাফি করে, হ্যাঁ দুই তিনটা ব্যাটারি লাগে, তাহলে এটা নিতে পারেন বাইশশো টাকা দিয়ে। খুবই সুন্দর একটা ব্যাটারি, ইএনইএল ফাইভ, এই ব্যাটারির দাম মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা, এফবি কোম্পানির।
ঠিক আছে, বারোশো টাকা। ঠিক আছে।
আচ্ছা, এখানে কিছু সিমপেক্সের চার্জার আছে, হ্যাঁ ওই যে যারা ফ্ল্যাশ ব্যবহার করেন, অ্যালকালাইন ব্যাটারি না, রিচার্জেবল ব্যাটারি চার্জার, রিচার্জেবল, দুইটা ডাবলে দুইটা ট্রিপল, মানে চারটা ডাবলে চারটা ট্রিপল ব্যাটারি চার্জ দিতে পারবেন।
হুম, অ্যালকালাইন ব্যাটারির। আচ্ছা,
এটা দাম মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সিমপেক্সের original।
Simpex pro original, original hundred percent original.
ঠিক আছে।
Five in one card reader আছে, five in one card reader দেখেন, এটা হলো আপনার, হ্যাঁ এই যে সি টাইপ মোবাইলে ট্রান্সফার করতে পারবে।
জি, যারা একসাথে অনেক ডাটা ট্রান্সফার করে,
এটার দাম মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। ওকে,
আচ্ছা, এখানে ইনুলো প্রোর একটা ব্যাটারি আছে, এটার দাম মাত্র এক হাজার টাকা, চারটা ব্যাটারি মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা,
এখানে আমাদের এফবি কোম্পানি, এই যে আমরা এতক্ষণ এফবি ব্যাটারি দেখাইলাম যে ব্যাটারি, ওইটারই এফবি কোম্পানির একটা ব্যাটারি আছে, হ্যাঁ দুইটা ব্যাটারির দাম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র।
পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলো কি ধরনের ক্যামেরার জন্য?
এগুলো হলো আগের আমরা ঘড়িতেও লাগাইতে পারি, তারপরে আপনার আগে যে DSLR ক্যামেরাগুলো অথবা ফ্ল্যাশে ব্যবহার করতে পারি।
হুম হুম, আগের কিছু এসএলআর ক্যামেরাও আছে।
হ্যাঁ হ্যাঁ এসএলআর ক্যামেরা আছে যে চারটা ব্যাটারি লাগে, এটা দুই পাতা ব্যাটারি পাঁচশো পঞ্চাশ টাকা, এক পাতা এক পাতা ব্যাটারির দাম পাঁচশো পঞ্চাশ টাকা।
হুম হুম
এখানে একটা সি টাইপ চার্জার আছে, দুইটা ব্যাটারি সহ, দুইটা battery with power cable, charging cable সহ, আপনি চাইলে মোবাইলের ইয়ে দিয়ে চার্জ দিতে পারবেন।
charging,
এটার দাম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, চার্জার সহ, হ্যাঁ পাঁচশো পঞ্চাশ টাকা।
চার্জার সহ, মানে ব্যাটারিতে আপনার চার্জ দেওয়া যাবে। ওকে,
এখানে একটা প্যানাসোনিকের ব্যাটারি আছে দেখেন, লুমিক্সের, হ্যাঁ এবং original Lumix, B L G ten, B L G ten, B L G ten E same battery, এটার দাম মাত্র পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা অরিজিনাল ব্যাটারি।
লুমিক্স। হুম, তিন হাজার পাঁচশো টাকা প্যানাসোনিকের অরিজিনাল প্রাইজে বলে দিচ্ছে অরিজিনাল।
হ্যাঁ এটা হলো ফোর কে ভিডিও ক্যামেরার জন্য, এটা সাধারণত বাংলাদেশে পাওয়া খুব কষ্ট, হ্যাঁ লুমিক্স সিরিজের জন্য, জি এটা পাওয়া খুব কষ্ট।
ওকে, প্যানাসোনিকের যে লুমিক্স সিরিজ আছে ওইগুলা ক্যামেরার জন্য। ওকে,
যেমন এখানে একটা ব্যাটারি আছে আমাদের কাছে, এটা হলো ওয়ালিম্পাসের, ওয়ালিম্পাস ক্যামেরার জন্য।
হুম,
এই ব্যাটারিটা সচরাচর বাংলাদেশে নাই।
খুবই রেয়ার,
হ্যাঁ এটা আমাদের এক বড় ভাই অর্ডার করছিলেন, ওনার একটা ক্যামেরা আছে আগের, খুব শখের ক্যামেরা, ওনার জন্য আনা হয়েছে। এটার দাম মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
হ্যাঁ ব্যাটারির দাম মাত্র পঁচিশশো বিএলএন ফাইভ।
বিএলএম ফাইভ।
আচ্ছা, ক্যাপ্টর কোম্পানির একটা বিএক্স ওয়ান ব্যাটারি আছে, এটার দাম মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা।
ঠিক আছে, কোয়ালিটি অনেক ভালো হবে।
অনেক ভালো, অনেক ভালো। সেম এটা সনি, এটা হলো সনি, এটা হলো ক্যাপ্টর, ঠিক আছে।
হুম, ঠিক আছে।
এটার দাম নয়শো টাকা, এটার দাম হলো বারোশো টাকা। স্যামসাং ডিএসএলআর বা এসএলআর ক্যামেরার ব্যাটারি, হ্যাঁ, বা কিছু ডিজিটাল ক্যামেরাতে এটা লাগে, এটার দাম মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা। আচ্ছা, আমরা কিছু মেমোরি কার্ডের কালেকশনে যাব। হ্যাঁ, মেমোরি কার্ডের কালেকশনে যাব। এটা হলো এক্সট্রিম প্রো দুশো এমবিপিএস, দুইশো এমবিপিএস এর কার্ড, দুইশো এমবিপিএস, হ্যাঁ, অরিজিনাল কার্ড, একশো আঠাশ জিবি, মাত্র পঁচিশশো টাকা।
এক্সট্রিম প্রো একশো আঠাশ জিবি, ফোর কেতে ভিডিও করা যাবে, অরিজিনাল প্রোডাক্ট, two fifty six G B
হ্যাঁ, ফোর কেতে ভিডিও করে অরিজিনাল প্রোডাক্ট, মাত্র পঁচিশশো টাকা। Two fifty six, two fifty six, এটার দাম মাত্র বিয়াল্লিশশো টাকা।
D S L R ক্যামেরার জন্য, মিররলেস ক্যামেরার জন্য।
ডিএসএলআর ক্যামেরার জন্য, হ্যাঁ, মিরর লেন্স ক্যামেরার জন্য এবং হাই স্পিডের কার্ড, এক বছর ওয়ারেন্টি আছে, করা যাবে, এক বছর ওয়ারেন্টি আছে।
জি, ফোর কেতে র্যান্ডমলি ভিডিও করা যাবে। ওকে,
এই ধরনের এটা সিএফ কার্ড, ঠিক আছে, খুবই রেয়ার, এগুলা সাধারণত পাওয়া যায় না।
হুম, খুবই রেয়ার, মানে খুঁজে পাওয়াই যায় না।
এটা এইট জিবি, এটার এইট জিবি আছে আমাদের কাছে, এটার দাম হলো মাত্র আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
আঠারোশো টাকা স্যান্ডিক্সের।
এটারই, হ্যাঁ, স্যান্ডিক্সের, এটারে দেখেন, এখানে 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 দেখেন আমাদের কাছে আছে আপনার এই যে টু জিবি আছে, দেখেন টু জিবি আছে, হুম, যার যেমন লাগে।
হুম, যার যেমন লাগে।
এখানে আছে আপনার টু জিবি, এখানে ফোর জিবিও আছে, ওই যে এই যে এই যে ফোর জিবিও আছে, ঠিক আছে, অ্যাভেলেবেল অনেক অনেক মাল আছে, অনেক অনেক আছে, আপনার যার যেটা লাগে নিতে পারেন, কোনো সমস্যা নেই।
ওকে, ঠিক আছে। এদিকে তো অনেক এক্সেসরিজ থাকবে।
ফ্ল্যাশের ডিফিউজার, ফ্ল্যাশের ডিফিউজার ভি ওয়ান, ঠিক আছে, এটার দাম মাত্র তিনশো পঞ্চাশ টাকা, লাইটকে সফট করার জন্য।
হুম, এটা কি লাইটকে সফট করবে? ওকে, হুম,
এই একটা ডিফিউজার আছে ফ্ল্যাশের, সব এইগুলা রেগুলার সব ফ্ল্যাশেই ব্যবহার হয়, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ মার্ক টু, মার্ক থ্রি, ছয়শো, আটশো ষাট, সিলিকন কাভার, হ্যাঁ, যে কোনো বডিতে সব সব ধরনের বডির জন্য আমাদের কাছে আছে।
সিলিকন কাভার আছে ডিএসএলআর ক্যামেরার জন্য,
আমরা এখানে বেশ সুবিধার জন্য দুইটা দুইটা রাখছি মাত্র এগারোশো টাকা করে।
জাস্ট দেখানোর জন্য
কিছু গ্যাম্বেলের কেবল আছে আমাদের কাছে, ডিজিআই অরিজিনাল, মাত্র দুই হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট জিবের, মাত্র দুই হাজার টাকা।
একদম হান্ড্রেড পার্সেন্ট দুই হাজার টাকা। ওকে, আর এগুলো অরিজিনাল ছাড়া সাপোর্টও করে না।
সিটেপ অরিজিনাল ছাড়া সাপোর্ট করে না। এখানে কিছু কার্ড বক্স আছে, এটা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
হুম, এগুলো কি মেমোরি কার্ড, সিম কার্ড রাখার জন্য স্টোরেজ বক্স বলা যায়।
মেমোরি কার্ড আমরা একটা খুলে, একটা এই স্টোরেজ বক্স বলা যায়, আমরা একটা খুলে দেখি এর ভিতরে কি আছে, প্রয়োজনীয় জিনিস।
জি, প্রয়োজনীয় জিনিস কিন্তু এটা, কারণ অনেক সময় হারিয়ে যায় এইসব।
হ্যাঁ, দেখেন এখানে এখানে অনেক কিছু রাখা যাবে, সিম, মেমোরি কার্ড, এই সব কিছু রাখতে পারবেন, অপশন আছে।
ভেতরে কিন্তু অপশন আছে, বক্স সিস্টেম।
এটার দাম মাত্র ছয়শো টাকা।
ঠিক আছে, এসেনশিয়াল প্রোডাক্ট।
এই এসেনশিয়াল প্রোডাক্ট, এটা সাধারণত পাওয়া যায় না।
ওকে,
এখানে আরেকটা বক্স আছে আমাদের এফবি কোম্পানির, হ্যাঁ, এটা তো হলো আপনি ব্যাটারি ব্যাটারি আপনার হারায় যায়, নিয়ে যায়, এটা একটা ব্রিফকেস সিস্টেম, এখানে আপনি রাখতে পারবেন।
এফবির এইটা তো একদম হুম ব্রিফকেসের মতো design.
এটার দাম মাত্র, এখানে হলো মেমোরি কার্ড রাখতে পারবেন, এই জায়গাটার মধ্যে সিম রাখতে পারবেন, সব কিছু রাখতে পারবেন।
Okay,
এটার দাম মাত্র আটশো টাকা।
battery plus memory card, SIM card এগুলা রাখা যাবে।
memory card, SIM card সবগুলো রাখতে পারবেন, হ্যাঁ, হারিয়ে না যায়।
ওকে, যাতে হারিয়ে না যায়। এটার প্রাইস কত ছিল?
আটশো টাকা, মাত্র আটশো টাকা। এই যে আমাদের হলো স্ক্রিন প্রোটেক্টর আছে, সব ধরনের ক্যামেরাতে সোনির সব সোনির সব মডেলগুলোতে এটা সাপোর্টেড। হ্যাঁ, এখানে সব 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 ধরনের স্ক্রিন প্রোটেক্টর আছে, কোয়ান্টিটি আছে আমাদের কাছে।
ওকে, সনি, ক্যানন, নিকন সব ধরনের স্ক্রিন প্রোটেক্টর নিচে কিন্তু দেখাই যাচ্ছে, কোয়ান্টিটি আছে।
এটা ছাড়াও আরও আছে, মাত্র দুইশো টাকার বিনিময়ে পাবেন, মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো টাকার বিনিময়ে পাবেন স্ক্রিন প্রোটেক্টর।
দুইশো টাকা স্ক্রিন প্রোটেক্টর, ঠিক আছে।
এটা আপনার হলো video capture card, four K video লাইভ করতে চান তাদের জন্য ভিডিও ক্যাপচার কার্ড, এই যে ফোর কে, এই যে দেখেন মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
হুম হুম যারা লাইভ স্ট্রিমিং করতে চায় পনেরোশো টাকা।
ইউএসবি থ্রি, এই যে ইউএসবি থ্রি, এই কেবল টেবল সব দেওয়া আছে, এইচডিএমআই কেবল সব দেওয়া আছে।
ওকে, এইচডিএমআই কেবল, ইউএসবি কেবল দেওয়া থাকবে।
এখানে ছোট্ট একটা লাইট আছে, প্রিমিয়াম কোয়ালিটির লাইট, ওসাকা।
ওসাকা।
হ্যাঁ, এটা এটা আপনার লাইট, একটা ব্যাটারি, একটা charger, combo pack সেট আপ, মাত্র উনত্রিশশো টাকার বিনিময়ে পাবেন, মাত্র উনত্রিশশো টাকার বিনিময়ে।
হুম ব্যাটারি, হুম set up আর কি। সিঙ্গেল কিনতে গেলে একটু বেশি লাগবে।
সিঙ্গেল কিনতে গেলে একটু বেশি লাগবে। ওসাকার আরেকটা আছে, হ্যাঁ, এটা একটু লাইটটা একটু বড়, এখানে ঢাকনা আছে।
হুম
হ্যাঁ, এটা এটা হলো আপনার পাঁচশো ছিয়াত্তর, এর সেম এই ব্যাটারি এবং চার্জার দিয়ে চলবে।
ওকে, এই ব্যাটারি দিয়ে চলবে।
এটার দাম মাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকা।
সিঙ্গেল লাইট নিতে চাইলে
সিঙ্গেল লাইন নিতে চাইলে পড়বে আপনার পঁচিশশো পঞ্চাশ টাকা। যারা লাইভ প্রোগ্রাম করতে চান, যারা লাইভ প্রোগ্রাম করতে চান, ওয়েডিং কাভার করতে চান, সেক্ষেত্রে আপনি এটা ইউজ করতে পারেন।
হুম হুম ওয়েডিং কাভার করে, হুম
এটা এখানে আমাদের ছয়শো এলইডি, হ্যাঁ, এটা ব্রাইট হবে ছয়শো এলইডি।
অনেক ব্রাইট হবে
এটার সঙ্গে হলো আপনার দুইটা ব্যাটারি আছে, একটা অ্যাডাপ্টার আছে, সরাসরি ইয়ে দিয়ে চলবে, একটা চার্জার আছে, একটা চার্জার আছে, এটা হলো স্ট্যান্ডে লাগানোর জন্য একটা ক্লেম আছে, মাউন্ট আছে।
ডিরেক্ট লাইনে। হুম মাউন্ট আছে।
এটার দাম মাত্র পাঁচচল্লিশশো টাকা, চার হাজার পাঁচশো টাকা।
ওকে, কমপ্লিট সেট আপ বক্সেই থাকবে।
বক্সে থাকবে, সব কিছু বক্সে থাকবে, চার হাজার পাঁচশো টাকা।
ওকে,
এছাড়াও এটারে আপনাদের এইট হান্ড্রেড আছে, এটা বড় এইট হান্ড্রেড আছে, এটার দাম হলো পাঁচ হাজার তিনশো টাকা, পাঁচ হাজার তিনশো টাকা।
হুম হুম এর চেয়ে বড়, ঠিক আছে।
এটারে আরেকটা আছে nine hundred L E D, nine hundred L E D আপনাদের হলো পাঁচ হাজার পাঁচশো টাকা, নাইন হান্ড্রেড এলইডি, ওটা শুধু এসি, ব্লুটুথ সিস্টেম, অনেক বড় হবে, লম্বা হবে পাঁচ ফিটের মতো, হ্যাঁ, রিমোটও থাকবে।
হুম হুম ঠিক আছে, অনেক বড় হবে। কে টেন প্রো ব্লুটুথ রিমোটও থাকবে।
এটার দাম মাত্র নয়শো টাকা। এখানে একটা আছে, এটা সবাই জানে, সবার কাছে popular, M T four four, ওলেনজির M T four four, হেভি একটা প্রোডাক্ট।
হুম heavy একটা প্রোডাক্ট,
এটার দাম মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা, চোদ্দোশো পঞ্চাশ টাকার বিনিময়ে আপনি কোরিয়ারেও নিতে পারবেন।
চোদ্দোশো পঞ্চাশ টাকা।
Zero nine M A zero nine, M A zero nine ওলেনজির, ওলেনজির এখানে একটা ব্লুটুথ রিমোট থাকবে, এটা সহ এটার দাম পড়বে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা।
M A zero nine উলানজির রিমোট থাকবে, Camera plus ফোনে ইউজ করা যাবে।
camera plus mobile দুইটাই করতে পারবেন। এম টি সেভেন্টি এইট, এটা অনেক বড় করা যায়, প্রায় পাঁচ ফিট আট ইঞ্চি পর্যন্ত, পাঁচ ফিট আট ইঞ্চি পর্যন্ত, মোবাইল হোল্ডার সহ, রিমোট সহ।
এটা অনেক বড় করা যায়,
এটার দাম মাত্র বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকার বিনিময়ে পাবেন।
বাইশশো টাকা only. M T seventy eight
seventy eight ওয়াজ মাহফিলের ভিডিও করতে চায়, হ্যাঁ, এটা এলপিই সিক্স ব্যাটারির ডেমো charger, কারেন্ট দিয়ে চল চল চলবে আপনার, মানে আপনি এটা মাল্টিপ্লাগে ব্যাটারি ব্যাটারির মাধ্যমে লাগাই আপনি দীর্ঘক্ষণ ভিডিও করতে পারবেন, একটানা যতক্ষণ আট দশ ঘন্টা, যতক্ষণ না যায় ততক্ষণ পর্যন্ত ভিডিও করতে পারবেন।
like battery থাকবে ডিরেক্ট কারেন্টের সাথে। আচ্ছা, অ্যাডাপ্টার থাকবে মাল্টিপ্লাগে ব্যাটারির মাধ্যমে একটানা আট দশ ঘন্টা, যতক্ষণ কারেন্ট না যায়।
এটা ডাইরেক্ট কারেন্ট দিয়ে চলবে।
ওকে,
ঠিক এই জিনিসটাই আরেকটা আছে, যেটা আপনার হলো পাওয়ার ব্যাংক দিয়ে। অনেকজনের বলে যে ভাই আমার তো হলো পোর্টেবল চাই, যে আমাদের হলো কারেন্ট চলে যায়, কারেন্ট চলে যায়, বারবার কারেন্ট চলে যায়, তখন কি করবো?
পোর্টেবল চাই। হুম সব জায়গায় তো আর কারেন্ট থাকে না। হুম
এটা আছে পাওয়ার ব্যাংক দিয়ে লাগাইতে পারবেন।
ওকে,
এটার দাম মাত্র পনেরোশো টাকা।
এগুলা কি ধরনের ক্যামেরার জন্য?
এটা হলো ছয়শো ডি, সাতশো ডি, তারপর six D, seven D, five D mark four, সনির জন্য, সব ধরনের সব ধরনের ক্যামেরার জন্য আছে, আমাদের কালেকশন আছে আমাদের কাছে, ঠিক আছে।
হুম কালেকশন আছে। ওকে, এদিকে ক্যাপ্টরের চার্জারও আছে,
ক্যাপ্টরের চার্জারও আছে। হ্যাঁ, এটা এটা এখানে দুইটা ব্যাটারি একসঙ্গে চার্জ দিতে পারবেন।
F W fifty,
F W fifty মাত্র এক হাজার টাকার বিনিময়ে।
Sony Z B one six four double zero, এই ধরনের ব্যাটারি।
Z B one six four double zero six five double সব ধরনের ক্যামেরাতে করতে পারবেন।
ওকে,
এখানে আরেকটা আছে ডেমো ব্যাটারি, যেটা আমরা এফ জেড হান্ড্রেডের, হ্যাঁ, এটা আপনারা নিতে পারবেন।
এফজেড হান্ড্রেডের নাকি? হুম,
এটা আপনারা নিতে পারবেন মাত্র আমাদের কাছে হলো আঠারোশো টাকার বিনিময়ে, ডিরেক্ট চলবে আঠারোশো টাকার বিনিময়ে, যার যেটা লাগে
এটা কি ওই যে ডিরেক্ট চলবে ওইরকম? ওকে, যার যেটা লাগে ডিরেক্ট ব্যাটারির মাধ্যমে কারেন্টের সঙ্গে কানেক্ট করে ভিডিও করা যাবে।
কানেক্ট করে ভিডিও করতে পারবেন।
Four K action camera, WiFi থাকবে, four K thirty F P S.
Four K action camera, WiFi থাকবে, Four হ্যাঁ ফোর কে, এটা মাত্র পঁয়তাল্লিশশো টাকা, চার হাজার পাঁচশো টাকা।
Okay, four thousand air popular camera.
four এটা ডুয়েল স্ক্রিন, এর যে ফোর থাউজেন্ড, এটা আপডেট, এটা ডুয়েল স্ক্রিন, এটার দাম মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
হুম, এটার আপডেট হুম পাঁচ হাজার পাঁচশো। ওকে, ওয়ারেন্টি থাকবে ছয় মাসের।
কিছু গ্যাম্বেল ছয় মাসের ওয়ারেন্টি আছে, এটা ছয় মাসের ওয়ারেন্টি স্টিকার দেওয়া আছে।
ওকে, ঠিক আছে।
আচ্ছা, এখানে কিছু মোবাইল গ্যাম্বেল আছে, এটা হ্যাঁ, এটার দাম মাত্র মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
হুম হুম three X S M one model.
M one মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
Okay, এরপর
এখানে এটার আরেকটা আছে, এটা মাত্র ছয় হাজার টাকার বিনিময়ে পাবেন, এফ ফাইভ মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা।
এফ ফাইভ। হুম, ফেস ট্র্যাক থাকবে, ফোল্ডেবল সিস্টেম থাকবে, জুম ফাংশনালিটি থাকবে, টাইমল্যাপস ভিডিও করা যাবে।
হ্যাঁ, টাইমলেস ভিডিও করা যাবে।
ওকে, অসমো মোবাইল এসি
ডিজিআর গ্যাম্বেল, এটার দাম মাত্র অসমো মোবাইল এসি মাত্র আট হাজার টাকার বিনিময়ে, আট হাজার টাকার বিনিময়ে।
আট হাজার টাকা।
ডিজিআর একটা আছে seven mobile Osmo mobile seven, এটার দাম মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
Osmo mobile seven, হুম নয় হাজার পাঁচশো।
ডিজি আরেকটা আছে seven P, D J I Osmo mobile seven P, এটার দাম মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
Seven P, হুম এটার ফিচার বেশি, এই জন্য প্রাইসটা একটু বেশি।
জি হ্যাঁ, এখানে হলো ফেস ডিসক্রিপশন আছে এখানে।
ওকে,
এখন আমরা কিছু মাইক্রোফোন দেখাবো। মাইক্রোফোন সিস্টেম লার্কের, হলিল্যান্ডের লার্ক এ ওয়ান সাত আপডেট সাত হাজার পাঁচশো টাকা, একেবারে ছোটো, সাত হাজার, অফিসিয়াল প্রোডাক্ট, সবগুলো অফিসিয়াল প্রোডাক্ট, সাত হাজার পাঁচশো টাকা।
আপডেট। হুম ওকে, প্রোডাক্ট অফিসিয়াল। ওকে,
হলিল্যান্ডের আরেকটা আছে আপনার লার্ক এম টু, এটা এম টু, এটা সবাই যারা ব্লগ ট্লগ করে তাদের জন্য ইয়ারলেস, এটা দাম মাত্র বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা,
এটা তো অনেক পপুলার। হুম বারো হাজার পাঁচশো। ওকে, কম দামিও আছে, এফ ইলেভেন সিঙ্গেল।
কম দামি আছে। হ্যাঁ, এফ ইলেভেন সিঙ্গেল, এটার দাম মাত্র তেরোশো টাকা, মাত্র সব ডিভাইসেস, মোবাইল, ক্যামেরা সব কিছুতে করতে পারবেন।
হুম ওকে, সব কিছু ডিভাইসের সাথে ইউজ করা যাবে। হুম হুম তিন হাজার টাকার ভিতরে, খুব পপুলার।
তারপর একটা মাইক্রোফোন আছে, এটা মাত্র তিন হাজার টাকার ভিতরে, খুব পপুলার, এটার দাম মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা, ছয় মাসের ওয়ারেন্টি সহ।
এটা কিন্তু ক্যামেরাতে, মোবাইল ফোনে, আইফোনে সবগুলোতে ইউজ করা যাবে।
ক্যামেরাতে, মোবাইলে, আইফোনে সব কিছুতে করতে পারবেন মাত্র তিন হাজার টাকার বিনিময়ে, ছয় মাসের ওয়ারেন্টি সহ।
তিন হাজার টাকা, ছয় মাসের ওয়ারেন্টি সহ। হুম
নিপো, এটার দাম মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা, ছাব্বিশশো পঞ্চাশ টাকা, মাল্টি ফাংশনাল।
ওকে, মাল্টি ফাংশনাল, বিভিন্ন ডিভাইস ইউজ করা যাবে।
জি, তারপরে একটা আছে আমাদের জেমরি, জেমরি ডাব্লিউ এম মোবাইলের ডাব্লিউ এম ষোলো, এটা মাত্র আপনার দুই হাজার পঞ্চাশ টাকা, দুই হাজার পঞ্চাশ টাকা।
ওকে, হুম মোবাইলের জন্য
এখানে ক্যামেরার ফ্ল্যাশ আছে, এটা বিল্ট ইন ব্যাটারি সহ, এটা দিয়ে একবার চার্জ দিলে মোটামুটি বারোশো ছবি তুলতে পারবেন মাত্র চার হাজার টাকা।
চার হাজার।
যে কোনো ক্যামেরাতে সাপোর্টেড, হ্যাঁ, ওলেনজির অনেক ভালো, সবগুলোতে সাপোর্টেড, মাত্র মাত্র চার হাজার টাকা, ইউনিভার্সাল।
উলানজির প্রোডাক্টের কোয়ালিটি অনেক ভালো, সোনি, ক্যানন সবগুলোতে সাপোর্ট করবে। ইউনিভার্স, ইউনিভার্সাল প্রোডাক্ট। জি,
তারপর এখানে আছে হলো যে এতক্ষণ আমরা যেটা নিয়ে আলোচনা করছিলাম, গোডক্সের ভি আটশো পঞ্চাশ মার্ক টু, এটার দাম মাত্র এগারো হাজার টাকা, ডিজিটাল মিটার সহ মাত্র এগারো হাজার টাকার বিনিময়ে, হ্যাঁ, ব্যাটারি ব্যাটারি চার্জার থাকবে এটার সঙ্গে লাগানো।
আটশো পঞ্চাশ মার্ক টু। হুম ডিজিটাল মিটার সহ কমপ্লিট সেট আপ, কিট এটা okay, eight sixty mark two S,
তারপরে হ্যাঁ, এটা হলো সনি, এটা ফর সনি, এর লেখা আছে ফর সনির জন্য।
হুম
এটা দাম মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা, ডিজিটাল মিটার থাকবে, ব্যাটারি থাকবে, কমপ্লিট সেট আপ আর কি।
ডিজিটাল মিটার থাকবে, ব্যাটারি চার্জার চার্জার থাকবে, Complete set up.
ওকে, শুধু সবাইকে দেখিয়ে দিই কি পরিমাণ এক্সেসরিজ আজকের ভিডিওতে ছিল। ভিডিও কিন্তু তিরিশ মিনিট ওভার হয়ে গেছে। যারা নিতে চাচ্ছেন অবশ্যই ভিডিওতে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন।
হুম,
এই ধরনের ফ্ল্যাশ লাইটের কিন্তু আরও অপশন থাকবে, যারা স্টুডিও সেট আপ করতে চায়, কন্টেন্ট ক্রিয়েটর আছে, ঘরে বসে ভিডিও করতে চায়, তাদের জন্য।
আরও অপশন থাকবে। হ্যাঁ, এই যে একটা ফোর হোল্ডার আছে, হ্যাঁ, এটার দাম মাত্র সিঙ্গেল পিস স্ট্যান্ড ছাড়া শুধু নিলে আঠারোশো টাকার দাম, আঠারোশো টাকা, বক্সটার দাম আঠারোশো টাকা, ঠিক আছে।
হুম ওকে, আঠারোশো টাকা। ওকে, আর স্ট্যান্ড সহ নিলে
স্ট্যান্ড সহ নিলে স্ট্যান্ডের জন্য আটশো টাকা যোগ হবে। লাইট তো এটা এনার্জি বাল্ব, আপনি এলাকা ভিত্তিক এলাকা ভিত্তিক নিতে পারেন।
হুম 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 যেখান থেকে নিতে পারবেন।
এখানে গোডেক্সের গোডেক্সের একটা টিএল ফাইভ, এটা হলো পাঁচ হাজার পাঁচশো টাকার বিনিময়ে ইন করা যাবে, ঠিক আছে।
ওকে, পাঁচটা লাইট ইন করা যাবে। ওকে
এটার সঙ্গে বক্স থাকবে। আচ্ছা, এখানে আমাদের কাছে হলো এস মাউন্ট আছে, এস মাউন্ট ষোলোশো টাকা, গোডেক্সের অরিজিনাল এস মাউন্ট ষোলোশো টাকা ফ্ল্যাশ লাইটের জন্য।
ওকে, এটা সেফের জন্য।
আচ্ছা, এখানে হলো ছোট ফটোগ্রাফি বক্স আছে ফর্টি ফর্টি, এটা যদি আমরা সময়ের জন্য খুলে দেখাইতে পারতেছি না, সেক্ষেত্রে এটার দাম মাত্র তিন হাজার পাঁচশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা।
হুম হুম তিন হাজার পাঁচশো।
এটা আটটা কালার আছে। আমাদের এখানে মাত্র আপনার নাম ঠিকানা আমাদেরকে থানার নাম সহ পাঠিয়ে দিবেন, আমরা আপনাকে হোম ডেলিভারি করার ব্যবস্থা করব। সেক্ষেত্রে আপনি অবশ্যই হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট মানে কনফার্ম হয়ে ভিডিও কল দেখে আপনি কোন প্রোডাক্টটা নিতে চাচ্ছেন দেখে তারপরে আপনি অর্ডার করবেন, অর্ডার কনফার্ম করবেন।
ঠিক আছে, ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে।
কারণ এখন ফেক ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে।
অনেক প্রতারণা করে কিন্তু অনেকে,
অনেক প্রতারক আছে বর্তমান বাংলাদেশে, প্রতারকের বই রেখে গেছে। আমরা আগে ক্যামেরার ভিডিও বহু ক্যামেরার ভিডিও দিতাম, এখন DSLR ভিডিও দিতাম, কিন্তু আমরা দিচ্ছি না।
নতুন DSLR.
এই অনেক প্রতারক আছে, পাঁচ হাজার টাকা DSLR Camera পাওয়া যায়, দুই চারশো পাঁচশো টাকা নিয়ে পরে আর ক্যামেরা দেনার নাম্বার ব্লক করে দেয়।
রাইট।
এটার জন্যই আমরা সাধারণত বলি এখন যে আমাদের সঙ্গে আপনি ভিডিও কলে কথা বলে দেন আপনি হলো মারলে অর্ডার দিতে পারবেন।
তো আজকের ভিডিও আমরা এখানেই শেষ করি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি, আল্লাহ হাফেজ।